কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান, আপনার কাজই আপনার হয়ে কথা বলবে। মন খারাপের কারণ অতীত আর টেনশন হলো ভবিষ্যৎ। তার চেয়ে বরং বর্তমানকে উপভোগ করুন, আনন্দে বাঁচুন। ঠেকতে ঠেকতে সোজা সরল ভালো মানুষটিও বুঝে যায় কে তাকে সত্যিকারের ভালোবাসে আর কে তাকে নিজ স্বার্থে ব্যবহার করে। আপনার সামনে যিনি আপনার প্রশংসা করেন আর অন্যের সমালোচনা করেন, একটু পরেই উনি আবার অন্যের কাছে আপনাকে নিয়ে একই কাজ করবেন। পরম সমালোচনাকারী হচ্ছে যিনি প্রতিনিয়ত আপনাকে আশীর্বাদ করেন একজন হয়ে ওঠার জন্য। সমালোচকরা নিঃসন্দেহে আপনার ভালো বন্ধু, বিনা পয়সায় ভুল ধরিয়ে দিতে সর্বদা তৎপর থাকেন। তাদের কখনোই অবহেলা করবেন না। আপনি বরং বিনয়ী হন, মানুষকে সম্মান করুন ও গুরুত্ব দিন। সবকিছু বহু গুণ হয়ে আপনার কাছেই ফেরত আসবে। কেউ যদি আমার ঈর্ষা করে আমি খুশিই হই, কারণ আমি বুঝতে পারি যে আমি সঠিক কাজটাই করছি। আপনার কাজ বা কথা নিয়ে কেউ কোনো মন্তব্য করলো না, তার মানে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি। মানুষের জনপ্রিয়তার মাত্রা নির্গত হওয়া উচিত তার শত্রু এবং সমালোচকদের সংখ্যার ভিত্তিতে। জিততে হলে কখনো কখনো হারতে হয়। আজকের হারই হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দেবে। কখনো বোকার সঙ্গে তর্কে জড়াবেন না, এটা সময়ের অপচয়। সম্ভব হলে আপনি অন্যদেরকে জিতিয়ে দিন। জিতে গেছে ভেবে কেউ খুশি হয় হোক না, আপনিও নীরবে একটুখানি হেসে নিন। অন্যের সুখে সুখী হতে পারলে আপনিও মহাসুখী। চিতাবাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। হয়তো অনেক কিছু পারেন, তবে দরকার নেই তা বলে বেড়ানোর। নীরবে কাজ করে যান, যার প্রয়োজন তিনি আপনাকে ঠিক খুঁজে নেবেন। তবে অযোগ্য কাউকে টেনে উপরে তুললেই সেই একদিন উল্টো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে, প্রতিশোধ নেবে। আপনি দুনিয়ার কাউকে বদলাতে পারবেন না, শুধু নিজেকে ছাড়া। আপাতত সেটাই করুন, নিজেকে বদলে ফেলুন আর অন্তত দুজন অসহায় মানুষকে জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করুন। আপনার চিন্তা ভাবনার উপরে যারা আস্থা রাখতে পারে না, তাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। নিজের প্রতি বিশ্বাস রাখুন, এটাই আপনাকে সবার মাঝে বিশ্বাসী ও আত্মভাজন করে তুলবে। স্রেফ সময়ের অপেক্ষা। জীবনের পরীক্ষায় অনেকেই হেরে যান, কারণ তারা অন্যকে কপি করার চেষ্টা করেন, কিন্তু তাদের আসলে জানা নেই প্রত্যেকের প্রশ্নপত্রটাই আলাদা। কোথায় জন্মেছেন সেটা আপনার নিয়তি, কোথায় পৌঁছবেন সেটা আপনার কর্মফল। আজকে থেকে ঠিক নশো নিরানব্বই দিন পরে আপনার অবস্থান কোথায় হবে সবকিছুই নির্ভর করছে এখন কাদের সঙ্গে মিশছেন আর কি কি বই পড়ছেন তার উপর।
কোনো কথা শোনা মাত্রই যাচাই না করে বিশ্বাস করবেন না, কেননা মিথ্যা কথা সবসময় সত্যের চাইতেও তীব্রতর। প্রমাণের ঝামেলা নেই বলে মিথ্যে কথাও গুজব দ্বিগুণ গতিতে ছোটে, কিন্তু সত্যটা প্রমাণ করতে যথেষ্ট সময় ক্ষেপণ ও বেগ পেতে হয়। জীবনটা বড্ড ক্ষণস্থায়ী, ভালো করারই সময় কম, মন্দ কাজ করার সুযোগ বেশি। ভালো মানুষ সাজার ভান না করে ভালো মানুষ হয়ে গেলেই তো হয়। প্রত্যাশা ও প্রাপ্তির মাঝে যে সমন্বয় ঘটাতে পারে সেই প্রকৃত সুখী। হবে না, পারবো না, আমার কপালে নেই কথাগুলো প্রায়ই বলে থাকি, কিন্তু মজার ব্যাপার হলো নিজেকে জিজ্ঞাসা করলে যে উত্তর পাওয়া যাবে তা কিন্তু একেবারেই উল্টো। আমি পারবো, আমাকে দিয়ে হবে, এই শক্তি অন্তরে লুকিয়ে থাকে। জীবন যুদ্ধে শক্ত হাতে হাল ধরতে পারাই সবসময় বড় চ্যালেঞ্জ। নেতিবাচক ভাবনায় ইতি টানুন, বেড়ে যাবে জীবনের গতি। মস্তিষ্ক কখনোই অলস সময় কাটাতে পারে না, সর্বক্ষণ কিছু না কিছু চিন্তা করবেই।